আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবারও স্বাগত। আমরা চৈত্র মাসে পাটের পরিবর্তে যে কলাইটা লাগিয়েছিলাম, চৈত্র কলাই, সেই কলাই আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা এই কলাইটা কখন লাগিয়েছি আর কি বীজ লাগিয়েছি এর সমস্ত ডিটেলস আমি আপলোড করেছি। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, সমস্ত ভিডিও আপনারা দেখতে পাবেন। আর চলুন, আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে দাদা আপনার চৈত্র মাসের কলাই কেমন হয়েছে একটু ভিডিও করে দেখালে ভালো হতো, এই জন্য বা তার জন্যই এই ভিডিওটা বানানো। আর এই দেখুন আমার চৈত্র মাসে কলাই, এই দেখুন একদম গোড়া থেকে ধরতে লেগেছে। আর আমার এই দেখুন চৈত্র মাসের কলাই কালো হতে লেগেছে। আর আমরা এটা 15 থেকে 20 দিন পর আমরা এটা তুলতে লাগবো, কারণ অনেকটা কালো হতে লেগেছে। আর এটা আমরা চৈত্র মাসের প্রথম দিকেই লাগিয়েছি। আর প্রত্যেকটা আমার গাছে এই দেখুন কলাই কেমন হয়েছে, যেখানে দেখবেন সেখানেই দেখুন খুব সুন্দর এই দেখুন কলাই হয়েছে। এই দেখুন প্রত্যেকটা কলাই গাছে আমার কলাই এসেছে। আর আমরা একটা জমিতে চৈত্র মাসের লাস্টের দিকে লাগিয়েছি, মানে 20 থেকে 25 তারিখে। এটা কেমন হয়েছে গাছ দেখুন। আর এটাও আর 15 থেকে 20 দিন পর ফুল ফল আসতে লাগবে। আর আমরা কোন সময় লাগিয়ে কতটা আমরা ফলন পাচ্ছি, এই জন্যই আমরা দুই টাইমে লাগিয়েছি, আর আপনারাও দুই টাইমে লাগাবেন। আর দেখতেই পাচ্ছেন এত সুন্দর কলাই হয়েছে। এবার দেখা যাক ফলনটা কত হয়, সে ব্যাপারে আপনাদের জানিয়ে দেব। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে, জানতে হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং লাস্টে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।